হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছেন কন? মুই তো এই যে আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলুম। তা দেখো আমরা এলা কি কাজ করি। এই যে কেরালাত কাজ করি, এই যে ঘাস কাটি যাচ্ছি গরুর জন্যে, ঘাস কাটি যাচ্ছি, বুঝছেন তো? কায় কেমন আছেন কও? মানে সেই রোদ চলছে তো, এই জন্য একটা ব্লগ করি যাচ্ছি, যাতে তোমরা জানির পান যে আমরা কোটে কাজ করং, মানে কোটে কি করং না করং। এই যে কাজটা মনে করো, এটা এলা হচ্ছে ঘাস বাড়ি, দেখছেন? যত দেখি যাচ্ছেন, এলা সব ঘাস বাড়ি। তো এই যে নারকেল বাগান দেখি যাচ্ছেন, অবশ্যই ভালো করে জানেন তোমরা, এটা কেরালা ছাড়া অন্য কোনটে হবে না এমন নারকেল বাগান। তো এই যে ঘাস প্রচুর, তা তোমাকে আরো দেখা যাচ্ছে, দেখো এই যে দেখি নাও, এমন ঘাস, এমন নারকেল বাড়ি। এই যে এমন হচ্ছে তোমার, এই যে মোর এটা জিপ গাড়ি রে, মুই যেটা আর কি ঘাস উবি নিয়ে যাং গরুর জন্য। এই যে দেখি যাচ্ছেন, তা এই যে দেখি নাও, এটা ঘাস কাটা হয়েছে, আরো নয়া নয়া গাছ দিচ্ছে আর কি। এই নারকেল গাছগুলো দেখো, কত নারকেলের গাছ দেখবেন। তো আরো একদিন ভিডিও করমু, আজকে এখানে দেখি নে, সবাই দেখি নাও। এই যে পুরে মানে ঘাস কওয়াই চলে না, এত ঘাস। আর রোদ যে রোদ, কি কং আর। এই দেখো, ঘাসের বোঝা যে এমন করে উবে খায়, দেখি নাও। মানে ঘাসের বোঝা নিয়ে উবে আইসে ফাইনালি। এলা কি মনে করো এখানে যে যাবেন, মানে যে দূর আছে এখানে আর কি। এই যে ঘাসের বোঝা নেও, উবেন, বান্ধো। এই যে ঘাস দেখি নাও কত বড়। তো এই যে হচ্ছে গাড়ি। তো ঠিক আছে বন্ধুরা, দেখো ভিডিওটা কেমন লাগে। ঘাসগুলো দেখলেন, তাহলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই কাজের মাধ্যমে আমরা এখানে করে ভিডিও বানাই। মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করলে ভালো ভালো ভিডিও পাবেন। এই দেখো ঘাস দেখি নাও ভালো করে, এই যে। তো সবাই ভালো থাকেন, টাটা। এই যে এটা দড়ি, এটা দিয়ে আর কি ঘাস বান্ধিয়ে উবেই মাথাত করে উবে খায়, গামছা আছে। ঠিক আছে, টাটা, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর কি কমো, কিছু করার নাই। তো ঠিক আছে, বাই বাই।